স্বাদ ও গন্ধ ডিমের মতো, ভেতরের অংশ দেখতে অনেকটা সিদ্ধ ডিমের কুসুমের মতো। এমন একটি ফলের দেখা মিলেছে কৃষির বাতিঘর খ্যাত রাঙামাটির কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়নের কৃষি গবেষণা কেন্দ্রে। ফলটির নাম টিসাফল বা এগ ফ্রুট, বাংলা করলে হয় ডিম ফল। তবে এটি আমাদের দেশের ফল নয়। ইনস্টিটিউট সূত্রে জানা গেছে, 2015 সালে সর্বপ্রথম এই ফলের চাষ শুরু হয় কাপ্তাই উপজেলার রাইখালী পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রে। এর উৎপত্তি হয় দক্ষিণ মেক্সিকো ও মধ্য আমেরিকার অঞ্চলে। ভিটামিন, মিনারেল ও ঔষধি গুণ সমৃদ্ধ এই ফলের জাত বাংলাদেশের জন্য একটি মাইনর ফ্রুট বা অপ্রচলিত, যা পাহাড়ি অঞ্চলে তৈরি করতে পারে অর্থনীতির বিপুল সম্ভাবনা। 4 থেকে 5 বছরের একটি গাছে গড়ে 450 থেকে 500টি ফল ধরে। ফলের ওজন গড়ে 170 হতে 195 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। গাছ প্রতি ফলন হয় 65 থেকে 70 কেজি। এই ফলের ভক্ষণযোগ্য অংশ প্রায় 80 হতে 82%। ফলটি যখন পরিপক্ক হয় তখন এই ফলের রং হলুদ হয়ে থাকে। এই ফল থেকে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার যেমন কেক, চকলেট, জুস ও আইসক্রিম তৈরি করা যায়। কাপ্তাই রাইখালী কৃষি গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদের সঙ্গে কথা হলে তিনি জানান,
এগ ফ্রুটসটাকে আমরা 2019 সাল থেকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করে আসছি। এগ ফ্রুটসটাকে আমাদের এখানে গবেষণার আওতায় নিয়ে আসি। শুধু এই অঞ্চল না, সারা বাংলাদেশে আমি মনে করি যে পরিবর্তিত আবহাওয়ায় অনাবাদি এবং পতিত জমিতে টিসাফল চাষ করে কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি এবং লাভবান করতে পারি।
এই গবেষণা কেন্দ্রের সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন,
যে ফল ধরবে, গাছের বয়স যখন একটু বেশি হয় তখন ফলের সংখ্যাটা আস্তে আস্তে বাড়ে। বলা যায় যে এটা এক ধরনের রোগ প্রতিরোধক্ষম একটা ফলের জাত।
ইনস্টিটিউট সূত্রে আরও জানা যায়, বাংলাদেশের রাইখালী পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রে প্রথমবারের মতো এই ফলটির উদ্বোধন করা হয়েছে, যার ফলে এই ফলটি কৃষিতে নতুন আশার আলো দেখাচ্ছে। Dainik Azadi news desk.